এই যে পুরীর মন্দির এসছি পুজো দেওয়ার জন্য। চলো। হ্যাঁ বলো তো মাম্মা, জয় জগন্নাথ। হ্যালো, পিছন দিয়ে আমিও এই ঢুকছি, পিছন দিয়ে এই আমিও ঢুকছি। সবসময় মেন গেট দিয়েই ঢোকা হয়। হুম হুম ছোটমণি। হুম মন্দিরেতে এসেছিলাম কটায় হবে, সাড়ে তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। বাড়ি বলতে হোটেলের কথাই বলছি। এখন সন্ধ্যা হয়ে গেল, সেই হিসাবে মন্দির খুলছে। আমাদের ধারণা এতই ভুল যে আমরা জানতাম দুপুরে তিনটে কি সাড়ে তিনটের সময় মন্দির খুলে যাবে, সেই সময় যাব, তাড়াতাড়ি হয়ে যাবে পুজো দেওয়া, ভিড়টা খুব একটা থাকবে না দুপুরের টাইম, এই হিসেবে আরো গিয়েছিলাম। আর আর একটা ভুল হয়েছে কি, মা ইউটিউব দেখেছিল, বলে দিয়েছিল এরকম টাইমে গেলে ভিড়টা কম থাকবে, সেই জন্যই আরো যাওয়া হয়েছিল। কিন্তু শুনছি ওখানে ছটার আগে মন্দিরই খুলবে না, সাড়ে ছটার মধ্যে মনে হয় খুলে যাবে বললো, লাইনে দাঁড়িয়ে আছে। এত ভিড়, এত ভিড়, এত ভিড়, বাপরে, সেই জন্য ঢুকতেই পারলাম না। সেই জন্যে শ্রীজি তো প্রচুর ভিড়ে ঠাসাঠাসি হবে, নাহলে শ্রীজির নামে একটা পুজো দেবে ভেবেছিলাম, জগন্নাথের দর্শন করবো ভেবেছিলাম, সেইটাও আর হলো না। শ্বশুর মশাই ওখানে ভিড়ের জন্য ঢুকতে পারবে না, সেই জন্য শ্রীজির বাবাইও ঢোকেনি। ওখানে ওর পিসি ঠামিও আছে। শ্রীজিকে নিয়ে এখানে কিছু ফটো তুলে নিলাম। শ্রীজি দেখো কানে একটা ফুল গুঁজেছে, কি সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে শ্রীজিকে। দেখো মায়েরা পুজো দেওয়া হলে তারপর একসাথে যাব। দেখো পুরীর মন্দিরটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। পুরীর ভিতরে তো এই মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, সেই জন্য ফোন নিয়ে ঢুকতে পারিনি। এখান থেকে তোমাদের সবকিছু ভিউটা দেখিয়ে দিচ্ছি একবার। দেখ এই যে পুরীর মন্দিরটা, জগন্নাথের মন্দির এই যে। আর এদিকে দেখো কত মেঘ করে এসছে, মায়েদের তো এখনো পুজো হয়েই ওঠেনি দেওয়া। শ্রীজির কাণ্ডা দেখো, আমার বড় বড় জুতোগুলো পরে পিসি ঠাম্মির সাথে হাঁটি হাঁটি করছে, এক পায়ে
না, এটাও পরো, এটাও পরো,
দুটো পড়তে বলছে।
এটাও পরো, ওটা থাক, ওইটা ওই পায়ে, দুটো দুটো পায়ে পরো, ওটা খুলে হচ্ছে। এই এইটা এই পায়ে পরো, এইটা এই পায়ে পরো। হুম, এই পায়ে একটা আর এই পায়ে একটা, হ্যাঁ এই পায়ে একটা।
হাঁটতে পারবি?
হুম, চলো।
আমার থেকে তাও তোর ছোট মণি জুতোটা ছোট ছিল। ভালো লাগছে না, কখন ধরে বসে আছে। এখনো শীতরাদের পুজো দিয়ে আসতে পারলো না।
সমুদ্রের ধারে কখন যাবো কি জানি, তাই জন্য এখন এখানে মুড়ি কিনে নিয়ে এসেছি, মুড়ি আলুর চপ খাচ্ছি। আর শ্রীজি ওখানে তো পিসি ঠাম্মির সাথে ঘোরাঘুরি করছে, বড় বড় আমার জুতোগুলো পরে। আয় আগে আগে গেল গেল। আব্বা এই পুজো মিটলো, মন্দির কখন খুললো?
সাড়ে সাতটায়।
আমরা যখন জয় জগন্নাথ জয় জগন্নাথ করছে তখন খুললো।
অনেকবার করছি জয় জগন্নাথ, আমরা ভাবছি এই খুলেছে।
আরে লম্বা লাইন তো ওখানে, আমরা রথের ওখানে গেছিলাম, ওখানে দেখছি লম্বা লাইন।
তারা চলে গেছে অনেকক্ষণ।
হ্যাঁ
The next day.
Morning. Sreeji এখন সমুদ্রের ধারে যাচ্ছে, কিন্তু ঘুম ছাড়ছে না। কি গো উঠে পড়েছে, উঠে পড়েছে, ঘুমে ঘুমে রেডি হচ্ছে, আর যেই কোলে নিয়েছি ব্যাস উঠে পড়েছে। সমুদ্রের ধারে যাচ্ছে, সমুদ্র কিন্তু ভয় পাচ্ছে। আজকে দেখো চারিদিকে মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে তো আজকে সূর্য ওটা দেখাই গেল না, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে সমুদ্রের ধারে করে।
জল ওই দেখো কি
সেইটাই তো বলছি,
এরাও কোথায় রইলো কি জানি, এরাও চলে আসবে মনে হচ্ছে।
ওরা তো চলে আসবে, বৃষ্টি শুরু করে দিয়েছে, কি করবে, ফিরে যাবে?
কোথায় দাঁড়াবো এখানে?
হ্যাঁ উল্টে যাবে,
ছাতা ভেঙে দেবে
সবাই চলে আসছে।
আজকে সব ওই জন্য ফাঁকা, সব চলে যাচ্ছে। নিম্নচাপ, ছাতা তো ভেঙেই দেবে, উল্টে দেবে।
হ্যাঁ
হ্যাঁ।
ছাতাটা খাটাও আমার মেয়ে। বৃষ্টি এসে গেল, আমরা সমুদ্রের ধারেই যেতে পারলাম না, এখন এখানে আটকে গেছি। শ্রীজি আর আমি এখানে আছি, মা বোন আর পিসিমণিরা সব ওদিকে আছে। বৃষ্টি পড়ছে। এই বর্ষাকালে এলে এক ঝামেলা, এই বৃষ্টি এই রোদ। শ্রীজি সমুদ্রের ধারে ভাবলো আজকে ঘোরা যাবে, আর হলো না, তাই না? সমুদ্রের ধারে যাওয়ার হলো না, ফিরে আসতে হলো। ফিরে চলে এলাম বলো। ওকে নামছে আমাদের শ্রীজি। বলে আমি এখন স্নান করতে যাচ্ছি, কালকে করতে যাইনি, কালকে ঘুমাচ্ছিলাম, কিন্তু আজকে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আয় আমার কাছে দাদু ভাই, তারপরে এ চলে গেছে বাবাই। শ্রীজি আজকে সমুদ্রে স্নান করবে, ইয়ে কি মজা।
আবার সে এখানে নিয়ে আসছে আমাকে।
আগের থেকে একটু মেঘটা সরেছে, বৃষ্টিটা কমেছে, সেই জন্য আরো চলে এলাম। একদম মাম্মা উঠ বাবা, কি ঢেউ। কালকে যখন স্নান করতে আসি ফোন নিয়ে আসতে পারিনি, কারণ মেয়ে ঘুমাচ্ছিল, মা আসেনি, ফোন ধরার কেউ লোক ছিল না। সেই জন্য আজকে মা আছে, মেয়ে আছে, সবাই তো একসাথে নামবো না, কেউ না কেউ নামবে আগু পিছু করে, সেই জন্য আরো নিয়ে এলাম। দেখো কত ঢেউ রে বাপরে। কোন দিকে গেছে তোর বাবাইরা দেখ, কর ওর বাবাই।
বসে বলো তো সামনের দিকেই থাকবো।
হ্যাঁ, আর সমুদ্রে এলে এই শ্রীজি ভয় করে, ও ছোট তো সেই জন্য ভয় খাচ্ছে। দেখছি আর বাবাই কর, দেখছি দাঁড়া। হ্যালো শ্রীজি সমুদ্রে নামতে ভয় পাচ্ছে, সেই জন্য বাড়িতে হেঁটে চলেছি আপাতত শ্রীজির বাবাইদের কাছে যাওয়ার জন্য। ওর বাবাইরা তো আগে এসে গেছে। আমার কথা ভয়েস কি শোনা যাচ্ছে কি জানি না, বলে যাচ্ছি ঠিক আছে, কারণ ঢেউয়ের এত আওয়াজ দেখতে পেয়েছি। একটু নামবে দাও, একটু নামবে দাও, নামবে দাও, পায়ে জল লাগালো। তুলে নিয়ে এই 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 রে, এই রে, এই জল লাগছে। এবার এবার নামবে দাও, এই দেখ, এই তো, এই তো, এই তো।
না না, আমার সাথে একটা ফটো তুলে দে।
ওখানে বসে
আমার সাথে একটা ফটো তুলে দে।
শ্রীজি জলে ভয় করছে, নামবেই না, কাঁদছে। ওর বাবাই নামালো, কাঁদছে। কি করা যায়, একটু সমুদ্রের ধারে পা ডুবিয়ে বসে থাকবে।
আরে এইদিকে তাকাও, ঝিনুকের ইয়ে মনে হচ্ছে, দেখো ওইগুলো ফেলে দাও।
এই দেখো বালি ছাড়ছে, বালি বালি নাও খেলো। শ্রীজি তো সমুদ্রে নামতে চাইছে না, সেই জন্য এক খেলনা কিনে দেওয়া হয়েছে, বালি নিয়ে খেলবে। বাবা সমুদ্র জলকে এত ভয় পাচ্ছে যে নামতেই চাইছে না। এই দে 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 দে, চ চ ওদিকে চ, নে লাফা। শ্রীজি ওখানে কাঁদছে। আমি স্নান করবো না, তুমি দেখা দিতে নিয়ে গেলে তো দেখতে পেয়েই কাঁদছে, নাহলে দেখ কাঁদে নে প্রথমে।
এখানে কাঁদছিল দেখতে পাচ্ছি তো।
ও দেখতে পাচ্ছে আমাকে?
বলে যাবি ওখানে, বলে হো, আবার ওখান থেকে পাচ্ছি।
মা চোখে চুলটা ঠেকছে,
এখন মেঘলা মেঘলা ভালো ছিল বলো। এই নাও,
চুলটা সরিয়ে দে না চোখের কাছ থেকে।
এখান ওখান এখান থেকে তো দেখতে পাচ্ছি তোদের,
এটা কি?
ও
সে কাঁদছে খাইলে নে।
ঝিনুক। কি এটা? এটা কি? ঝিনুক।
ও এরম করবে ভালো, তোরা থাকবি।
হুম,
যাও তুমি চান করে যাও, আমরা বসে আছি।
হ্যাঁ চান করলে তো চলে যাবো।
যাও চান করে চলে যাও।
হ্যাঁ তারপর এখানে
একবার আমি তোমার ফোনটা দাও, একটু ফটো তুলি। ফটো তুলবে? তুলবে? তোমার সানগ্লাস কই?
ব্যাগে আছে।
কোথায় রাখলাম এখানে?
দাও।
কালকে তো আমরা ইস্কনে খেতে গিয়েছিলাম, মন্দিরে খেয়েছিলাম প্রসাদ, আর আজকে খাচ্ছি এই মামা ভাগ্নের হোটেলে সকলে মিলে। সবাই আগে পরে করে খাচ্ছে, এখন আমরা এই চারজনে বসেছি। আমরা যেই হোটেলে আছি সেই হোটেলটাই রেস্টুরেন্ট হচ্ছে মামা ভাগ্নে। আমরা এই বস্তায় ইলিশ খাবো, আর সিটটা খাবে চিংড়ি। ওর খুব ইচ্ছা গলদা চিংড়ি খাবে, সেই জন্য ওর অর্ডার করা হয়েছে চিংড়ি। ক পিস দিয়েছে? চার পিস।
এই যে চিংড়িটা তুলে নে, এই চিংড়ি বলছি।